আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mim Cooking House. আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কিভাবে সাদা ধপধপে ভাত আর ঝরঝরে রান্না করতে হয় কিভাবে অনেকে জানে না। নতুন রাঁধুনি যারা নতুন নতুন রান্না শিখতেছে তারা অনেকে জানে না, বেশি পানি দিয়ে ফেলে অনেক সময় রাইস কুকারে। আমি আজকে মাপ সহ দেখিয়ে দিব খুব সহজভাবে সাদা ধপধপে আর ঝরঝরে একদম এক্সট্রা গায়ে কোনো পানি থাকবে না। দেখিয়ে দিচ্ছি কিভাবে এরকম ভাত রান্না করতে হয় ঝরঝরে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে দুই কাপ চাল নিয়ে নিচ্ছি। এই রাইস কুকারের সাথে এরকম কাপ থেকেই থাকে সবার বাসায়, বা যে কোনো কাপ দিয়ে আপনারা মেপে নিতে পারেন। এরকম কাপই হতে হবে তার কোনো মানে নয়, যে কোনো কাপ দিয়ে আপনারা নিতে পারেন চাল। আমি এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে কষলে কষলে খুব ভালোভাবে চাল ধুয়ে নিব কয়েকবার। অনেকে যারা নতুন রান্না শিখতেছেন হঠাৎ করে বেশি পানি দিয়ে ফেলে মাপ না জেনে, তখন ভাতটা অনেকটা নরম হয়ে যায়। আজকে আমি সব কিছু সঠিক মাপ বুঝিয়ে দিচ্ছি। কষলে কষলে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি কয়েকবার এইভাবে পরিষ্কার করে নিচ্ছি কষলে কষলে। আমার রেসিপি যদি আপনাদের কাছে সবগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি পানি মেপে দিচ্ছি, যেহেতু আমি দুই কাপ চাল দিয়েছি এখন আমি দিয়ে দিচ্ছি চার কাপ পানি। তাহলে ভাত একদম ঝরঝরে হবে আর সাদা ধপধপে ভাত হবে। আর সাইডে যেগুলো চাল লেগে আছে আমি নিচে নামিয়ে দিচ্ছি। আমি এটা ঝরঝরে ভাতের জন্য এই পানিটা দিয়েছি, দুই কাপের জন্য চার কাপ পানি। আর যদি আপনারা একটু নরম খেতে পছন্দ করেন এইটুকু পানি দিয়ে দিবেন, আমার সেটা প্রয়োজন হচ্ছে না, আমি ঝরঝরে ভাতটা পছন্দ করি। আর রাইস কুকারের তলাটা একটু মুছে নিচ্ছি, পানি সহকারে দেওয়া যাবে না, পানি যদি থেকে থাকে তাহলে সমস্যা হবে, এই কারণে আমি মুছে নিলাম শুকনা কাপড় দিয়ে। এখন আমি বসিয়ে দিচ্ছি, সুইচ দিয়ে দিলাম। আর এই যে এখন ওয়ার্মে আছে, কুকে দিয়ে দিব আমি। কুকে দেওয়ার জন্য এই যে একটা বাটন আছে, এই বাটনে চাপ দিয়ে দিচ্ছি। এই যে কুকে চলে আসলো। এখন রান্না স্টার্ট হলো। দশ মিনিট পর আমি ফিরে আসতেছি। এই যে বলক উঠে গেছে। এখন আমি ঢাকনা একটু ফাঁক করে দিচ্ছি, এতে নোংরা হবে না, নিচে ছিটে আসবে না।
এই যে পানি শুকিয়ে গেছে, এখন আমি ঢাকনাটা ঠিকভাবে আবার লাগিয়ে দিচ্ছি, কোনো এক্সট্রা পানি নেই, কিন্তু ভাতটা হয়নি, পানিটা শুকিয়ে গেছে। ঢাকনা আমি লাগিয়ে দিচ্ছি। এই যে দেখুন কুকে আছে, আর একটু পরে ওয়ার্মে চলে গেছে, এই যে চলে গেছে, ভাতটা আমার হয়ে গেছে। এখন আমি ভাতটা ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিচ্ছি, আর কতটা ঝরঝরে হয়েছে দেখিয়ে দিচ্ছি। আমি যেইভাবে আপনাদের সাথে শেয়ার করছি একইভাবে ফলো করবেন, একদম আমার মতো আপনাদের ভাতও ঝরঝরে হবে আর সাদা ধপধপে হবে, দেখে বুঝতে পারতেছেন। আর কতটা সহজভাবে আমি এই রাইস কুকারে ভাত রান্না শেয়ার করলাম আপনাদের সাথে। আমার সব রেসিপি এমন সহজ সহজ করে আমি আপলোড করি আপনাদের ভালো সুবিধার জন্য, নতুনরা যাতে সহজে রান্না করতে পারে। আবারও হাজির হব পরবর্তী ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।